Welcome friends, আরও একবার একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের জন্য নিয়ে এসেছি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকে মন দিয়ে দেখো, প্লিজ কেউ স্কিপ করবে না। প্রথমত আজকের যে নিউজটা আর্টিকেলটা, একটা নিউজ পেপার থেকে একটা আর্টিকেল পেয়ে গেছি পেয়েছি আমরা। তো সেটা হচ্ছে দেখো, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এমপ্লয়ি মানে ওয়েস্ট বেঙ্গল যারা গভর্নমেন্ট এমপ্লয়ি এবং যারা পেনশনভোগী, মানে ওয়েস্ট বেঙ্গলের সরকারি চাকরি করতে এখন পেনশন পান, পেনশনভোগী এবং গভর্নমেন্ট যারা এমপ্লয়ি ওয়েস্ট বেঙ্গল তাদের জন্য এখন ডিএ নিয়ে আজকে টোটাল প্রতিবেদনটাই হবে। একটু ভিডিওটা মন দিয়ে দেখো প্রত্যেকে শুরু থেকে শেষ পর্যন্ত। সেটা হচ্ছে ডিএ যেটা হতো আমাদের ওয়েস্ট বেঙ্গলে যারা গভর্নমেন্ট এমপ্লয়ি যারা আছে এবং যারা পেনশন পেত, ডিএ আগের বারে মানে এর আগে যখন হতো ডিএটা নর্মালি বছর আগে দুবার করে দেওয়া হতো এবং তারপরে তারপরে যেটা হয়তো ডিএ মোটামুটি রাজ্যের ওই জুলাই মাসে যেটা ইনক্রিমেন্ট হতো এবং ডিএটা মোটামুটি জানুয়ারি মাসে দেওয়া হতো, ঠিক আছে। উনি দু হাজার উনিশ সালের আগে পর্যন্ত মোটামুটি জানুয়ারি মাসে দেওয়া হতো। সেটা হচ্ছে কখনো দশ পার্সেন্ট, কখনো সাত পার্সেন্ট, কখনো আট পার্সেন্ট এরকম আশেপাশে দেওয়া হতো। এবং লাস্ট কয়েক বছর ধরে সেটা কিন্তু জানুয়ারি মাসে দেওয়া হচ্ছিল না ডিএটা। সেটা জানুয়ারি মাসে দেওয়া না হয়ে সেটা কি হলো, আগের লাস্ট দু বছর মানে এর আগের বছরে সেই জিনিসটা হয়েছে এবং তার আগের বছরও একই জিনিস হয়েছে, ঠিক আছে। তো দু হাজার উনিশ সালের পরে মানে রোপা দু হাজার উনিশ রোপা দু হাজার উনিশ সালের পরে যে ডিএগুলো দেওয়া হতো সেটা নর্মালি তারপরে তিন পার্সেন্ট এবং চার পার্সেন্ট করে এক বছর দুবার দেওয়া হয়েছে। তারপরে মোটামুটি যেটা এখনও পর্যন্ত চলে আসছে সেটা হচ্ছে ওই মার্চ মাসে যে পরে মানে এপ্রিল মাস থেকে নতুন যে ফাইন্যান্সিয়াল ইয়ার সেই ইয়ার থেকে বা ডিএ দেওয়াটা চালু একটা রীতি মোটামুটি হয়েছে লাস্ট দু বছর যেটা বোঝা গেছে। এখন এবছরও যে নিউজ আর্টিকেলটা আমরা পেয়েছি, দেখো আমরা নিউজ আর্টিকেলটা এখন তুলে দিয়েছি যে কেন্দ্রের আর্থিক বঞ্চনা সত্ত্বেও মানুষের স্বার্থে প্রকল্পমুখী বাজেটেই লক্ষ্য মমতার এবং দীর্ঘ আদালতের নির্দেশের পরও পশ্চিমবঙ্গে চালু হয়নি একশো দিনের কাজ এবং বিভিন্ন যে জনমোহিনী যে প্রকল্পগুলো চলছে, বিভিন্ন যে জন গণজনের যে প্রকল্পগুলো চলছে এবং তার সাথেই যে রাজ্য বাজেটে যে প্রকল্পগুলো লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, বেকার ভাতা, মানবিক এবং বিভিন্ন যে স্কিম, এই স্কিমগুলো তোমরা প্রত্যেকে দেখে আসছো যে রাজ্য যে বাজেট যখন হয় রাজ্য বাজেটের সময় রাজ্য বাজেটের সাথে সাথে লাস্ট দু বছরে হয়েছে এবং এবছরও একটা সম্ভাবনা আছে যে নতুন ডিএ ঘোষণা যেটা লাস্ট দু বছর চার পার্সেন্ট করে দেওয়া হয়েছিল, এবছরেও একটা সম্ভাবনা আছে চার পার্সেন্টের আশেপাশে দেওয়ার। এখন এটা কতটা দিতে পারে, চার পার্সেন্টের বেশি হয় না কম হয় সেটা একবার বিষয়, বাট এবারেও যা এখনও পর্যন্ত নিউজ সেটা হচ্ছে চার পার্সেন্টও এবারও ডিএ দেওয়ার একটা প্রসেস চলছে, একটা চিন্তা রাজ্য সরকারের মাথায় আছে। দেখো নিউজ আর্টিকেলটা আছে এবং এর পরের প্রতিবেদনটা তোমরা দেখতে পাবে। এখানে একটা গোপন সূত্রে পাওয়া গেছে নিউজ পেপার আর্টিকেলে, যেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির মতো বিভিন্ন বিষয়গুলি সম্পর্কে রাজ্য সরকার এই মুহূর্তে মাথায় কিন্তু আছে। সুতরাং একটা আশা আছে যে এই যে বাজেট আসছে রাজ্য সরকারের, এই বাজেটে কিন্তু ডিএর একটা, যারা রাজ্য সরকারি কর্মী এবং পেনশনভোগী তারা কিন্তু একটা ডিএর আশা করতে পারেন, হয়তো চার পার্সেন্ট বা তার বেশিও হতে পারে, একটা সম্ভাবনা আছে যে এই বাজেটে। কেননা এর আগে কী হতো, জানুয়ারি মাসে দেওয়া হতো, কিন্তু এখন এর লাস্ট দু বছর যেটা হয়েছে একটা মোটামুটি লিখিত টাইপের, মোটামুটি একটা রীতি টাইপের হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এমপ্লয়ীদের জন্য যে ডিএ ডিয়ারনেস অ্যালাউন্স যেটা মহার্ঘ ভাতা, সেটা রাজ্য বাজেটের সাথেই তার অ্যালটমেন্টটা হয়ে যাচ্ছে। তো এবারে যে রাজ্য বাজেট তাতে কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল। দেখো এখানে সমান্তরালভাবে বিভিন্ন যে লক্ষ্মীর ভাণ্ডার এবং জনমোহিনী প্রকল্পগুলো, তার সাথে চুরানব্বইটা সামাজিক প্রকল্প, আমি যেটা বলছিলাম চুরানব্বইটি সামাজিক প্রকল্প চালাতে বিপুল পরিমাণ অর্থ রাজ্য সরকারের কোষাগার থেকে খরচা হয় প্রতি বছরে। তাই নজর থাকবে রাজ্য সরকারের ঘাটতি দিকে, মানে কতটা ঘাটতি হচ্ছে সেটাও একটা নজর দিক থাকবে। তবে এইসবের মাঝেই নজর কেড়েছে রাজ্য সরকার নিজস্ব আয় বৃদ্ধি, কেন নিজস্ব আয়ও কিন্তু বৃদ্ধি হয়েছে। সুতরাং এই আর্টিকেলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। স্টেট এই এই নিউজ পেপার আর্টিকেলটা দেখে পরিষ্কার একটা বোঝা যায় যে রাজ্য সরকারের যে নতুন যে এই ফাইন্যান্সিয়াল ইয়ার আসছে দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ, এই ফাইন্যান্সিয়াল ইয়ারের জন্য হয়তো ডিএ চার পার্সেন্ট ঘোষণা হলেও হতে পারে হতে পারে। এটাই নিউজ আমাদের আপডেট ছিল। তো প্রত্যেকে চ্যানেলটা দেখতে থাকো, যারা ভিডিও চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদের বাকি বন্ধুরা উপকৃত হয়। প্রত্যেক খুব খুব ভালো থাকবে। অনেক অনেক ধন্যবাদ।